এইমাত্র জয় ইতিমধ্যেই অপু বিশ্বাসের কান ধরে এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক হয়ে পড়ছেন। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। ইতিমধ্যেই দেখা গেছে নতুন লুকে জয়ের সঙ্গে ফটোশুটে ধরা দিয়েছেন। অপু বিশ্বাসের এরকম লুক গেটআপ দেখে জয়ের সঙ্গে ইতিমধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়া আলোচনায় ভাইরাল। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো ইতিমধ্যেই দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার জয়ের সঙ্গে এরকম লুক গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।